কত বক, হ্যাঁ?
সাদা সাদা তিনটা বক। ওহ,
ইয়া।
ওই যে দূরে দেখা যাচ্ছে বক। আড়িয়াল খাঁ নদীর পাশে আসছি। এত বড় বড় বক আসছে পোকামাকড় খাইতে। হে বক, এদিকে আসো। ও উড়াল দিছে। আচ্ছা, আড়িয়াল খেতে আসছি। বেসিক্যালি কালকে গোসল করতে চাইছিলাম এই জায়গায়, বাট কে একজন বললো যে কুমির আসছে নদীতে, তো কুমির আসার কারণে গোসল করতে পারি নাই। আড়িয়াল খাঁ, এটা হচ্ছে ফরিদপুর। আর এই পাশে হচ্ছে গিয়ে একটা গ্রাম, আর ওই পাশে যে গ্রামটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে চন্দ্রপাড়া, ফরিদপুর চন্দ্রপাড়া, ওই যে বিশ্ব দরবার শরীফ যেটাকে বলা হয় আর কি। এরপরে হচ্ছে আটরসি, হ্যাঁ মানে এই নদীর ওই পারে। বিকালের পরিবেশটা অস্থির আসলে। গতবার আমি এখানে ছবি তুলে গেছিলাম, দুইটা গাছ ছিল, এইবার ওই গাছগুলো আর নাই। মানে নদীর এইসব ব্যাপারগুলো বেশ ভাবায় আমাকে, যে একসময় এভাবে আমরাও থাকবো না আর কি।